আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ কতটা বুদ্ধিমান হয়? তাদের কি কোনো বিশেষ গুণাবলী আছে যা তাদেরকে অন্যদের থেকে আলাদা করে তোলে? হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা সেই গুণাবলী এবং বৈশিষ্ট্যগুলি সম্পর্কে কথা বলবো যা বুদ্ধিমান ব্যক্তিদের সকল থেকে আলাদা করে তোলে। বুদ্ধিমান মানুষ কিভাবে চিহ্নিত করা যায় এবং তাদের বৈশিষ্ট্যগুলো কি যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে, এই ভিডিওতে আমরা সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এবং যদি বিষয়গুলি আপনাদের সাথে মিলে যায় তাহলে ভাববেন আপনিও একজন বুদ্ধিমান। চলুন ভিডিওটি শুরু করা যাক। বুদ্ধিমান ব্যক্তিদের প্রথম লক্ষণ হচ্ছে বুদ্ধিমান ব্যক্তি খুব সামাজিক হয় না। সবার সাথে সামাজিক থাকতে ভালো লাগে না তাদের। তারা খুব পরিশ্রমী হয় এবং তারা খুব কম বন্ধু তৈরি করে। খুব বেশি দু চারজন বন্ধু হয় এবং তারা খুব স্পেশাল হয়। তারা একে অপরের জন্য নিজের জীবন দিয়ে সেই সব কিছু করে যেতে তৈরি থাকে। তারা খুব হেল্পিং হয় এবং অন্যদের জন্য ভালো কিছু করতে চায়। এটি করে তারা খুব ভালো অনুভব করতে পারে। তারা ভাবে না কেউ তাদের ভালো করবে তবেই তারা অন্যদের ভালো করবে। তারা কোনো কারণ ছাড়াই ভালো করতে পছন্দ করে। আপনি যত বড়ই শত্রু হন না কেন, আপনি তাদের জন্য যতই খারাপ করেন না কেন, যখন এই লোকেরা আপনাকে সমস্যায় দেখে তারা আপনাকে সাহায্য করতে পিছপা হয় না। তারা খুব দয়ালু হয়, তাই তারা কষ্টে দেখতে পায় না এবং এটি তাদের সহায়ক হওয়ার অন্যতম কারণ। এই ধরনের মানুষ একা থাকতে পছন্দ করে, তাই তারা বাড়ির সকলের সাথে ভালোভাবে মিশতে পারে না। তাহলে এই মানুষগুলো একা থাকলে কি করে? এরা যখন একা হয় তখন নিজেদের সাথে কথা বলে এবং খুব বেশি ভাবে। এই মানুষ খুব নির্বাচনী হয় এবং তাদের পছন্দগুলি খুব ভেবেচিন্তে করে। তারা সতর্কতার সাথে বিবেচনা করার পরেই বাছাই করে এবং আকস্মিকভাবে কিছু বেছে নেয় না। একজন বুদ্ধিমান ব্যক্তির দ্বিতীয় লক্ষণ হলো এই লোকেরা নিজের সাথে কথা বলে এবং খুব বেশি চিন্তা করে। এটা তাদের খুব ভালো একটি অভ্যাস। কারণ ধরুন আপনার কারোর সাথে ঝগড়া হয়েছে এবং আপনি যদি তাদের সাথে আপনার রাগ প্রকাশ করেন তবে আপনার শত্রুরা আরও বাড়বে এবং ভবিষ্যতে আপনার আরও বড় বিপদ ঘটতে পারে। তাই একটি বুদ্ধিমান ব্যক্তি এই পরিস্থিতিতে কোনো প্রতিক্রিয়া দেখায় না। বুদ্ধিমান ব্যক্তিরা অতীত এবং ভবিষ্যৎ দুটোকেই ভাবেন। তাদের অতীতে কি ঘটেছে, কিভাবে ঘটেছে, কেন ঘটেছে এবং ভবিষ্যতের কথা, যেমন সে যদি আগামীকাল কোথাও যায় তবে সে কিভাবে যাবে, সে কি করবে, কার সাথে এবং কিভাবে কথা বলবে, সমস্ত কিছু ভাবেন। তারা খুব বেশি ভিড় বা খুব বেশি ঝামেলা পছন্দ করে না। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে একটি দল আছে যেখানে সবাই কিছু না কিছু বলছে বা বকবক করছে। এই লোকেরা তাদের থেকে দূরে থাকতে পছন্দ করে, কারণ তারা খুব বেশি সমস্যায় পড়তে পছন্দ করে না। যারা বেশি কথা বলে তাদের তারা পছন্দ করে না। এই মানুষদের একটা নিয়ম আছে যে তারা একা থাকবে এবং সুখী থাকবে। বুদ্ধিমান ব্যক্তিদের তিন নম্বর লক্ষণ হচ্ছে এইসব ব্যক্তিরা সবসময় ইতিবাচক চিন্তাভাবনা করেন।
তারা সব কিছুতেই ইতিবাচক কিছু খোঁজার চেষ্টা করে। তাদের একটি ভালো অভ্যাস হলো যে আপনি যতই খারাপ হন না কেন, তারা সবসময় আপনার মধ্যে কিছু ভালো খুঁজতে পারে। এই লোকেরা খুব বেশি গসিপ করতে পছন্দ করে না। তারা খুব একটা খারাপ কাজ পছন্দ করে না। তারা মানুষের ভালো করতে জানেন। তারা মানুষের মধ্যে ভালো দেখতে পায় এবং মানুষ তাদের মধ্যেও ভালো দেখতে চায়। কিন্তু আপনি কি জানেন, লোকেরা তাদের মধ্যে ভালো দেখতে না পেয়ে তাদের খারাপ মনে করে? তারা বারবার অভিযোগ করে যে তারা তাকে বোঝে না। আমি তাদের জন্য এত কিছু করি বা আমি তাদের জন্য সবই করি, তবুও তারা তাকে বোঝে না। কিন্তু বুদ্ধিমান ব্যক্তিরা এই মানুষগুলো থেকে দূরে থাকে। তাদের মতে এই ধরনের লোকেরা অন্যদের ভালো চায় না এবং যাদের দু চারজন বন্ধু থাকে তারা তাদের ভালো বন্ধু বানায়। চলুন জেনে নিই বুদ্ধিমান ব্যক্তিদের চতুর্থ লক্ষণটি কী। বুদ্ধিমান ব্যক্তিদের হাতের লেখা বেশিরভাগ সময়ই ভালো হয় না। আপনার হাতের লেখা ভালো হতে পারে এবং আপনি বুদ্ধিমান হতে পারেন, অথবা আপনি এমন কাউকে চেনেন যার হাতের লেখাও ভালো। সে যদি বুদ্ধিমান হয় তাহলে এটা হতে পারে, কিন্তু আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষের হাতের লেখা ভালো নয়। কিন্তু যারা বুদ্ধিমান তারা জ্ঞানী নয় এমনটা ভাববেন না। আপনার ক্লাসে অবশ্যই এমন কিছু শিশু আছে যাদের হাতের লেখা ভালো না, কিন্তু তারা বুদ্ধিমান। একটি বুদ্ধিমান উপায়ে মানুষের বেশিরভাগ জিনিস ক্লাসে, পড়ায়, জ্ঞানে ছড়িয়ে ছিটিয়ে থাকে। বুদ্ধিমান ব্যক্তিদের বাড়ির চারপাশের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে থাকে, বিছানায় এখানে ওখানে শুয়ে থাকবে। বাকিরা এটা দেখে অস্বস্তি বোধ করলেও এটি তাদের জন্য একটি বড় সুবিধা। যদিও অন্যান্য লোকেরা এই জিনিসগুলিকে অকেজো বলে মনে করে, কিন্তু বুদ্ধিমানরা মনে করে এই জিনিসগুলো তাদের জন্য সঠিক। তারা এই ধরনের ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি দ্রুত পায়। ভুলে যাওয়া মানুষ কখনো কখনো জিনিস সংগ্রহ করা শুরু করে, কিন্তু যখন জিনিসগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকে তখন অন্যান্য মানুষের মতে জিনিসগুলি তাদের জন্য উপযুক্ত। এটা নিখুঁত জায়গায় আছে। বেশিরভাগ জিনিসই তাদের বিছানায় রাখা থাকে। খাবারের আইটেম, ফোন, ল্যাপটপ এবং অন্য যা কিছু তারা ব্যবহার করে তা বেশিরভাগই তাদের বিছানার চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকে। পাঁচ নম্বর লক্ষণ, বুদ্ধিমান ব্যক্তিরা খুব আবেগপ্রবণ হয়। এর মানে এই নয় যে একজন বুদ্ধিমান ব্যক্তি খুব বেশি আবেগপ্রবণ হবেন। এসব বিষয় খুব দ্রুত মানুষের হৃদয় স্পর্শ করে। আমরা দ্রুত কারো কথাকে খারাপ বলে মনে করি এবং দ্রুত তাকে ভালো বলে মেনে নিই। একটি ছোট্ট প্রশংসা একজন বুদ্ধিমান ব্যক্তির কাছে একটি বড় প্রশংসার মতো মনে হতে শুরু করে। ছোট ছোট কথা অনেক সময় তাদের ক্ষতি করে, মনে মনে একটা ধাক্কা খায়। যদিও সেই ব্যক্তি কিছু কথা বলে থাকতে পারে, তবে এটি তাদের কাছে খুব বড় জিনিস বলে মনে হয় এবং এটি খুব দ্রুত যন্ত্রণা দেয়। এই লোকেরা ছোট ছোট বিষয়ে চোখের জল ফেলতে জানে। যখন একটি ছোট জিনিস তাদের কষ্ট দেয়, তাদের চোখ অশ্রু এবং জলে ভরে যায়। এই লোকেরা তাদের বুঝতে চায়। আমি আগেই বলেছি, লোকেরা তাদের বোঝে না, এবং যখন লোকেরা তাদের বোঝে না তখন তারা মনে করে যে তাদের কেউ বোঝে না। আমি খুবই আবেগপ্রবণ। এই ধরনের লোকেদের নিজের এমন পরিস্থিতিতে ফেলার অভ্যাস রয়েছে যা সম্ভবত ঘটেনি, কিন্তু তাদের এমন পরিস্থিতিতে ফেলে তারা শুধু নিজেদের জন্য করুণা দেখাচ্ছে। ব্যাপারটা তেমন বড় নয়, কিন্তু চিন্তা করেই আমরা এটাকে আরও বড় করি যে মানুষ আমার সাথে এটা করে, মানুষ আমার সাথে ওটা করে, তারা সেটা করে, এরপর কি অশ্রুই ঝরবে। এমনও দেখা গেছে যে রাতে চোখের জল না ফেললে অনেকেই ঘুমাতে পারে না।
এই লোকেরা বিশ্বাস করে যে কেউ চোখের জল ফেলে আরও ভালো ঘুমাতে পারে। যদি আপনি তৃপ্তি পান তবে মনে রাখবেন যে খুব বেশি কান্না করা ভালো জিনিস নয়, তাই বেশি কাঁদবেন না। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা বুদ্ধিমান ব্যক্তিদের যে বৈশিষ্ট্যগুলি জানলাম সেগুলি কোনো প্রাকৃতিক গুণ নয়, বরং একটি অর্জিত গুণ যা আমরা আমাদের জীবনধারা এবং চিন্তাভাবনা দিয়ে বিকাশ করতে পারি। বুদ্ধিমান ব্যক্তিদের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করা আমাদের কেবল তাদের বুঝতে সাহায্য করে না, বরং আমাদের নিজেদের জীবনে সেই গুণগুলি বিকাশ করতে অনুপ্রাণিত করে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং AS Net ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।